সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে দুটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এই অঙ্কগুলো প্রত্যেক সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় সবসময় জন্যই এক মার্ক থাকে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখেন আমরা অঙ্কটা কীভাবে সহজে সলভ করতে পারি। এখানে দেখেন দেওয়া আছে একটি বাহুর দৈর্ঘ্য 10 মিটার হলে এর পরিসীমা কত। নিচেরটা দেওয়া আছে কোনো চতুর্ভুজের পরিসীমা 100 মিটার হলে এর এক বাহুর দৈর্ঘ্য কত। তাহলে যখন আমরা এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং এর পরিসীমা বের করতে পারবে, তখন আমরা খুব সহজে একদম মুখে মুখে আমরা ক্যালকুলেটর ছাড়াই হাতে কলমে আমরা বের করতে পারি মাত্র 3 সেকেন্ডে। দেখো কীভাবে বের করতে পারি। এক বাহুর দৈর্ঘ্য 10 মিটার হলে পরিসীমা কত। তা জাস্ট এখানে এক বাহুর দৈর্ঘ্য যেটা দেওয়া থাকবে ওটাকে আমরা পরিসীমা বের করতে গেলে 4 দিয়ে গুণ দেবো, তাহলে 4 দশকে কত হবে 40। আমাদের 40 কয়টা আছে? 40 মিটার। তাহলে আমরা এটা কি বুঝলাম যে এক বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, যদি তার পরিসীমা বের করতে বলে, তাহলে এখানে যেটা থাকবে তার আমরা 4 দিয়ে গুণ দিলে পরিসীমাটা বের হয়ে যাবে, সহজ হিসাব। দেখেন পরের নাম্বারটা আসি দুই দাগে। দুই দাগে কি বলা আছে যে কোনো চতুর্ভুজের পরিসীমা 100 মিটার হলে এর এক বাহুর দৈর্ঘ্য কত। তাহলে যখন পরিসীমা দেওয়া থাকবে এক বাহুর দৈর্ঘ্য বের করতে বলবে, তখন আমরা কি করব, এখানে যে সংখ্যাটা থাকবে এটা আমরা 4 দিয়ে ভাগ দেব। তাহলে আমাদের দেখো এখানে আছে কত 100, তাহলে আমরা 100কে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে 25। তাহলে আমাদের এক বাহুর দৈর্ঘ্য কত হবে 25 মিটার। তাহলে আমরা পরিশেষে কি বুঝলাম যে যদি এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে পরিসীমা বের করতে গেলে এক বাহুর দৈর্ঘ্যকে 4 দিয়ে গুণ দিলে তার পরিসীমাটা বের হয়ে যাবে। আর যদি পরিসীমা দেওয়া থাকে এক বাহুর দৈর্ঘ্য বের করতে বলে, তখন এখানে যেটা থাকবে তার উল্টো 4 দিয়ে ভাগ দিলে আমাদের এক বাহুর দৈর্ঘ্যটা বের হয়ে যাবে। আশা করি আপনারা অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পারছেন।